ভিউয়ার্স, আমি আজকে মাটিরাঙ্গা উপজেলার শতবর্ষী বটগাছ প্রান্তে চলে এসেছি। এই জায়গায় একটা স্কুল আছে, আলুটিলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলে আজকে আমার প্রোগ্রাম ছিল, সেই সুবাদে আমার আজকে এই জায়গায় আসা। তো আপনারা দেখুন যে কত সুন্দর এই শতবর্ষী বটগাছটা। এই জায়গায় আসলে একটা পর্যটন কেন্দ্র করা হয়েছে এই বটগাছের সুবাদে। এই যে জায়গায় এসে আপনারা বসতে পারবেন। আর চারপাশে দেখুন কত সুন্দর এই যে খাগড়াছড়ি জেলাটা আসলেই রূপের রানী বলা চলে। এটা কিন্তু অনেক বড় একটা টিলার উপরে অবস্থিত টিলা। এই যে দেখুন নিচে কত গভীর, আর দেখুন চারদিকেই সেগুন বাগান। যেহেতু এখন বর্ষাকাল, প্রতিটা গাছে পাতা একেবারে পরিপূর্ণ সবুজে অভয়ারণ্য হয়ে উঠেছে। এই যে দেখুন আপনারা শতবর্ষী বটগাছ। এই যে এই বট গাছ থেকে দেখুন আপনারা, এই যে মূল বট গাছটা হলো ওইটা, ওইটা থেকে এরকম করে করে শাখা বিস্তার করে এরকম দাঁড়িয়ে আছে। এই যে দেখুন আপনারা, আমার সহকর্মীরাও সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত।